আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহ। প্রিয় কলিজার ভাইয়েরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যারাই আমার এই ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের কাছে চিরকৃতজ্ঞ, কারণ আপনারা ভালোবেসে আমার ভিডিওগুলো দেখেন এবং আপনারা ভালোবাসা দিয়েছেন বলেই শূন্য সাবস্ক্রাইবার থেকে এসডি বিপি মিডিয়া ইউটিউব চ্যানেল প্রায় সাড়ে তেরো হাজার মানুষের ভালোবাসায় সিক্ত। তো আপনারা আমাকে যেভাবে সাপোর্ট করে আমাকে এগিয়ে নিচ্ছেন, আমি যেন এই প্রতারক চক্র যারা আছে তাদের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারি। আপনারা আমাকে ভালোবেসে যেভাবে এগিয়ে নিচ্ছেন, ইনশাল্লাহ আশা করি দুদিন আগে হোক পরে হোক এই প্রতারক চক্র যেই মেয়েগুলো এবং ছেলেগুলো তাদেরকে অবশ্যই ধরতে পারবো এবং আইনের হাতে সোপর্দ করতে পারবো। তো প্রতিদিনের মতো আজকে আবারও চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে, যে ভিডিওতে থাকবে গুরুত্বপূর্ণ কিছু তথ্য। প্রিয় কলিজার ভাইরা, আজকে যে পাত্রীকে নিয়ে আসলাম সেই পাত্রী তার নামটা হচ্ছে সামিয়া আক্তার এবং সেই মেয়েটা ধনির দুলালি একটা মেয়ে, মেয়েটা হচ্ছে ডিভোর্সি। তো সেই মেয়ে ভালো মনের একজন মানুষ চায় এবং কি মেয়েটা রূপে গুণে সুন্দরী, অর্থ অলঙ্কার কোনো কিছুর অভাব নাই। মেয়েটা চাইলে আপনাকে টাকা দিয়ে বিদেশেও পাঠাতে পারে, কোনো সমস্যা নাই। এই মেয়েটা এতটাই সুন্দরী এবং ওর যথেষ্ট পরিমাণ টাকা পয়সা আছে, সে চাইলে কিন্তু আপনাকে টাকা দিয়ে দেশের বাহিরেও পাঠাতে পারে, তাতে কোনো সমস্যা নাই। তো এই কথাগুলো লেখা ছিল আপনার এই যে স্ক্রিনে যে পিকটা দেখতেছেন, এই পিকের স্ট্যাটাসে এই কথাটাই লেখা ছিল, যদিও আমি সেখান থেকেই এই পিকটা সংগ্রহ করা। আমি মূলত যেই সমস্ত মেয়েরা প্রতিবেদনের নামে ডিজিটাল ভিক্ষা করে, ডিজিটাল ভিক্ষা করে মানুষকে দেউলিয়ার ধার প্রান্তে নিয়ে আসছে, আমি তাদের বিরুদ্ধে ভিডিও বানাই এবং সবসময় আমি চাই আমার প্রিয় যে ভাইগুলো আছেন তারা যেন একটু হলেও সচেতন হয়। কেননা আপনি যদি সচেতন না হন তাহলে যে কোনো দালাল চক্রের ফাঁদে আপনি পড়ে যেতে পারেন, সেটা দেশে হোক কিংবা প্রবাসে হোক। আর বিশেষ করে আমাদের দেশে দেখবেন কিছু কিছু দালাল চক্র আছে, যে দালাল চক্রগুলো মেয়েদেরকে ক্যামেরার সামনে রেখে পিছন থেকে কথা বলে। আমি মূলত সেই ভিডিওর বিরুদ্ধে কথা বলি। তো আমার একটা ফেসবুক পেজে কিছু কিছু পিক দেখে যেটা আমি আসলে খুব আশ্চর্য হলাম, খুব কষ্ট লাগলো। এবং এই যে মেয়েটা, মেয়েটা রূপে গুণে অর্থ অলঙ্কার কোন দিক দিয়ে কম আছে বলেন? মেয়েটা দেখতে শুনতে খুবই সুন্দর মাশাআল্লাহ, এবং তার গায়ের রংটা হচ্ছে ধবধবে সাদা। এই মেয়ে কখনো, সে ধনির দুলালি হলেও সে কখনো ফেসবুকে স্ট্যাটাস দিয়ে একজন পাত্র খুঁজবে না। আপনারা যারা এই চিন্তাগুলো করেন যে আসলে হয়তো এই মেয়েটা সে ডিভোর্সি বলে, এটার গায়ে কিন্তু এটাই লেখা ছিল যে সে ডিভোর্সি মেয়ে। তো আপনারা যারা চিন্তা করেন যে হয়তো হতেও পারে যে একজন একটা ডিভোর্সি মেয়ে, মেয়ের যা মেয়ে মানুষ তো আসলে পচা শামুকের মতো, যেহেতু মেয়ের জাত হয়তো ডিভোর্স হয়ে গেছে, এখন সে চাচ্ছে ভালো একটা ছেলেকে বিয়ে করে তার বাকি জীবনটা কাটাতে এবং তার টাকা পয়সার দরকার নেই। তাদের তার তো টাকা পয়সা আছেই, তাহলে তার সেই ছেলেটা বেকার হলেও সমস্যা নেই এবং সেটা যদি একটু কম শিক্ষিত হয় তাও কোনো সমস্যা নেই। আপনারা অনেক মানুষ ভাবতে পারেন, আপনারা ভেবে কিন্তু স্বপ্ন দেখেন যে আসলে এরকম একটা মেয়ে আমার লাইফ পার্টনার হবে। আপনার স্বপ্নটা দুঃস্বপ্ন হয়ে যাবে আমি যদি আমার কথাগুলো যদি আপনি শোনেন। কেন বললাম, দেখবেন আপনারা যখন এদেরকে লাইক করেন, কমেন্ট করেন, তখন কিন্তু ওরা আরও নতুন নতুন পিক ডাউনলোড করে ওদের পেজে বা ওদের প্রোফাইলে আপলোড দেয় এবং লিখে দেয় আমি অসহায় একজন মেয়ে এবং আমি ডিভোর্সি একজন মেয়ে, আমাকে যদি কেউ বিয়ে করে তাকে আমি আমার টাকা দিয়ে বিদেশ পাঠাবো, তাকে লন্ডন নিয়ে যাব, তাকে সিঙ্গাপুর নিয়ে যাব, তাকে অস্ট্রেলিয়া নিয়ে যাব। এরকম বহু কথাবার্তা কিন্তু মেয়েরা বলে। তো আপনারা যারা ওদের ফাঁদে পড়েন তারাই বোঝেন যে আসলে কত ধানে কত চাল। কেননা আপনি এক্সাম্পল একটা কথার কথা, আপনার হাতে যদি এরকম একটা স্মার্টফোন থাকে, সেই স্মার্টফোন যদি আপনার পঞ্চাশ হাজার টাকা দাম হয়, এটার যদি কোনো পার্টস নষ্ট হয়ে যায় বা কোনো জিনিস যদি নষ্ট হয়ে যায়, সেটা ঠিক করতে গেলে কিন্তু ওই যে মোবাইলের দাম পঞ্চাশ হাজার টাকা, আপনার ওইটার আপনার ওইরকম দামই লাগবে ওইটা ঠিক করতে। আর একটা ফোন যদি আপনি এক হাজার টাকা দিয়ে কেনেন, সাধারণত সেটা বাজারে নিলে দেখা দেখা গেছে একশো টাকা দেড়শো টাকার মধ্যে ঠিক করতে পারবেন। ঠিক তেমনি মোবাইল যত দামি তার জিনিসপত্র তত দাম। ঠিক তেমনি এই মেয়েগুলো বলে যে আমি ধনির দুলালি, ধনির একমাত্র মেয়ে, আমি টাকা পয়সা চাই না, ভালো একজন ছেলে চাই। যখন কোনো প্রবাসী তাদের সাথে যোগাযোগ করে, যোগাযোগ করার পরে একদিন দুই দিন এভাবে কথা বলে, কথা বলার পরে হঠাৎ করে ওরা বলে যে আসলে দেখো আমি তো আমার বাবার ব্যাংকে থেকে তো আমি টাকা উঠাইতে পারি না, তো আমার একটু শপিং করার প্রয়োজন, তুমি তো আমাকে ভালোবাসো, আমাকে বিয়ে করবে, আমি তোমার লাইফ পার্টনার হতে রাজি আছি, তো তুমি কি আমাকে কিছু টাকা ধার দিতে পারবে? আমি তোমাকে বাবার ব্যাংক থেকে উঠিয়ে আমি তোমাকে দিয়ে দিব। এই কথাগুলো বলে। আপনি যদি দিতে রাজি হন, হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট আপনি রাজি হবেন। তার কারণ হচ্ছে যখন দেখবেন মেয়েটা অনেক সুন্দরী, মেয়েটা অনেক সুন্দরী এবং মেয়েটার চামড়াটা ধবধবে সাদা এবং তার পায়ের পাতা থেকে মাথা পর্যন্ত চিপা চাপায় যত জায়গা আছে সবগুলো সাদা, আপনি এটাই চিন্তা করবেন।
সেটা জাম্বুরা হোক আর নৌকা হোক, আপনি ওইটাই চিন্তা করবেন। মেয়েটা ধবধবি সাদা, মেয়েটাকে আমি অনেক বিশ্বাস করি, মেয়েটা দেখতে খুব ভালো দেখা যায়, তাকে চিটিংবাজ মনে হয় না, আপনি ওইটা চিন্তা করবেন। কিন্তু আপনি যখন বিশ্বাস করে তাকে টাকা দিবেন, আপনি তো টাকা দিবেন সেটা একশো পার্সেন্ট গ্যারান্টি। কিভাবে বললাম, যদি আপনি টাকা না দেন তাহলে তার সাথে আপনার সম্পর্ক নষ্ট হবে। আর আপনি কখনোই চাইবেন না এরকম একটা রত্ন আমার কাছ থেকে হারিয়ে যাক, এটা আপনি কখনোই চাইবেন না, আমি একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে বললাম। তো আপনি যখন টাকা দিবেন, আপনাকে আজকে বলবে যে আমাকে বিশ হাজার টাকা দাও, পরশু দিন বলবে আমাকে আরও দশ হাজার টাকা দাও, এর পরের দিন বলবে যে আগামী মাসে আমি বাবার ব্যাংক থেকে একবারে মোটা অঙ্কের টাকা উঠিয়ে তোমার সব টাকা দিয়ে দিব, আমাকে এক লাখ টাকা দাও। আপনি যদি টাকা দেন আপনার সাথে সম্পর্ক ভালো থাকবে, আপনি যদি টাকা না দেন আপনার সাথে সম্পর্ক নষ্ট হবে। আর আপনি কখনোই চাইবেন না এত সুন্দরী একটা মেয়ে আপনার হাতছাড়া হয়ে যাক। আমরা পুরুষ জাতি, আমি আমার অভিজ্ঞতা থেকে বললাম, কেননা দুই হাজার তেইশ সাল থেকেই আমি এই জিনিসগুলো পর্যবেক্ষণ করি এবং দুই হাজার সতেরো কিংবা আঠারো সাল থেকে আমি ভিডিওগুলো দেখি, এই প্রতারক চক্রের যে চক্রগুলো ওদেরকে আমি ধরার চেষ্টা করতেছি। তা আপনারা সবাই সাবধান থাকেন, যদি সচেতন না থাকেন আপনি যে ধ্বংস হবেন, ধ্বংসের ধার প্রান্তে চলে এসেছেন, এটা একশো পার্সেন্ট গ্যারান্টি, আমি কনফার্ম দিয়ে বললাম। কেননা শয়তানের চক্রান্তের চাইতেও অধিক গুণে বেশি শক্তিশালী চক্রান্ত হচ্ছে মেয়েদের চক্রান্ত। নিম পাতা আপনি যদি সারাদিন ঘি দিয়ে বাজেন, দিন শেষে ওইটা তিতাই লাগবে। আর যেই মেয়েগুলো চিটিংবাজ, তারা কখনো ভালো হবে না আর ভালো হওয়ার চেষ্টাও করবে না। ওরা সবসময় চাইবে কিভাবে মানুষের পকেট থেকে টাকা নেওয়া যায়। আজকে আপনার সাথে কথা বলবে, আপনি তার যান, কালকে আরেকজনের সাথে কথা বলবে, সে তার যান। যতদিন পর্যন্ত ওরা এই কাজগুলো করেই যাবে ততদিন পর্যন্ত যেই ফোন দিবে সেই যান, যেই ফোন দিবে সেই যান, যে ফোন দিবে তাকেই বলবে ভালোবাসি, যে ফোন দিবে তাকেই বলবে ভালোবাসি। আপনার কাছ থেকে টাকা নেওয়া শেষ, আপনাকে ব্লক করে দিয়ে লাথি মেরে আপনাকে ব্লক করে দিবে, বলবে খোদা হাফেজ। বুঝাইতে পারছি? তো যাই হোক, এই ভিডিওটি আসলে কাউকে উদ্দেশ্য করে বানানো হয়নি, শুধুমাত্র সতর্কমূলক ভিডিও। প্লিজ কেউ খারাপ মন্তব্য করবেন না। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দেবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।